আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুকে পাগল করে রাস্তায় রাস্তায় ঘুরানোর তাবিজ। এটি দিয়ে আপনার শত্রুকে পাগল করতে পারবেন, শত্রুকে রোগী করে বিছানায় ফেলে রাখতে পারবেন, শত্রুকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে পারবেন। তো আপনার উদ্দেশ্য যা লিখবেন তাই হবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আপনার যে শত্রু, সে শত্রু মানে আপনি যেরকমভাবে উদ্দেশ্য লিখবেন সেরকমই কাজ হবে। এগুলো খুব পাওয়ারফুল তাবিজ, এগুলো খুবই পাওয়ারফুল তাবিজ, মিশরীয় তাবিজ, এগুলো কালো জাদু তাবিজ। বুঝে শুনে প্রয়োগ করবেন, শত্রু অবস্থা টাইট হয়ে যাবে। তো শনিবারের দিন সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর ভোজ পাতায় আপনারা দুতরা গাছের রস নেবেন এবং কালো ছাই নেবেন। কালো ছাই বলতে গেলে কালো কালি নেবেন এবং দুতুরা গাছের ফলের রস নেবেন অথবা ডালের রস নেবেন, নিয়ে কালি তোয়ারি করে নকশাটি লিখবেন ভোজ পাতায় যে কোনো কলমের সাহায্যে। লিখে নাম উদ্দেশ্য লিখে দেবেন, অমুকের ছেলে অমুক পাগল হয়ে রাস্তায় ঘুরুক, অমুকের ছেলে অমুক পঙ্গু হয়ে যাক, উদ্দেশ্য লিখবেন, যেটা আপনার মনে উদ্দেশ্য সেটা লিখবেন। লিখে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে ভরে এটা কোনো মতে আপনি পুরাতন কবরে গেড়ে দেন অথবা শ্মশানে গেড়ে দেন। দেখেন শ্মশানে দিলে বেশি কার্যকারিতা হবে, শ্মশানে গেড়ে দেন, দেখেন 3 দিনের মধ্যে আপনার শত্রু কি হাল হয়। ডাক্তার কবিরাজ তাকে ভালো করতে পারবে না।